কি ভাবছেন, ব্লগের শুরুতেই বাসন মাজা দেখাচ্ছি? অ্যাকচুয়ালি হাউসওয়াইফ যারা না, তাদের কিন্তু এটা ডেলি রুটিন। ঘুম থেকে উঠেই বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা, এই সমস্ত কাজ সেরে স্নান করে তারপরে পরিষ্কার কাজ দেখানো হয়। কিন্তু এটা আমাদের ডেলি রুটিন তো, তাই জন্য ভাবলাম যে আজকের ব্লগটা একটু অন্যরকমভাবেই শুরু করি। প্রতিদিন তো ভালোভাবে শুরু করি, আজকে না হয় খারাপভাবেই শুরু করলাম। কয়েকদিন ধরেই ভাবছিলাম যে ঘরের আনাচে কানাচে একটু নোংরা হয়েছে, ওগুলো পরিষ্কার করব। কিন্তু এই রান্না খাওয়ার চক্করে গিয়ে হয়ই না। ওই রান্না করে যে কোনো কাজ করতে গেলে পারেই দেরি হয়ে যায়। তাই জন্য আজকে ঘুম থেকে উঠেই চা খেয়েই এই সমস্ত কাজে লেগে পড়েছি। অর্ধেক হয়েই গেছে, এরপরে ছোটোখাটো কয়েকটা কাজ আছে, তারপরে স্নান করব, করে দেন রান্না বসাবো।
Hey everyone, <clears throat> good morning, welcome back to my channel. Good morning না, গুড আফটারনুন, ভুলে করে বলে ফেললাম। এখন বাজে 12:10। আমি এই জাস্ট স্নান টান করে উঠলাম। সকাল থেকে আজকে প্রচুর কাজ করেছি, প্রচুর। ফ্রিজ পরিষ্কার করেছি, রান্নাঘর পরিষ্কার করেছি, মানে ওই জানলা টালনা দিয়ে, মিক্সির এই সাইডগুলো দিয়ে প্রচুর নোংরা হয় সপ্তাহেরটা যেটা করি আর কি। তারপরে মায়ের ঘরের বেডশিট, এই ঘরের বেডশিট, সমস্ত কিছু কাছাকাছি করে এই করতে করতে আমার বারোটা বেজে গেছে। আজকে একটুখানি উঠতেও দেরি করেছি ঘুম থেকে। ভাবলাম যে হয়ে যাবে হয়ে যাবে, ব্যাস হয়ে যাবে হয়ে যাবে চক করে 12টা বেজে গেছে। মিস্টার দাস বাজার নিয়ে এসছে, আজকে তো বৃহস্পতিবার। মিস্টার দাস নাইট অফ করে এসছে সকালবেলা। আমি এখন সকালের ব্রেকফাস্ট খাবো বেলা 12টার সময়। কি ব্রেকফাস্ট খাবো দেখবেন? এই যে এখানে চিনি আর পাউরুটি নিয়ে নিয়েছি, আর এই যে এটাকে আমি শাহি টুকরা বানাবো বলে রাবড়ি বানাচ্ছিলাম না, তো শাহি টুকরা এখন আমার পেটেই চলে যাবে, আর শাহি টুকরা খাওয়ার দরকার নেই। দুধটা বেশ কি সুন্দর রাবড়িটা হয়েছিল, দারুণ হয়েছিল। যাক কি, যেটা ভাবা হয় সেটা কি সবসময় হয় জীবনে? হয় না, তার ঠিক উল্টোটাই হয়। আচ্ছা, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আগে খাবো তারপরে সব কথা হবে আবার। খাওয়া কমপ্লিট, চলে আসি রান্নায়। এই যে আজকে দু রকমের মাছ এনেছে, এটা হচ্ছে ওই কাতলা বা ইয়ে হবে, কী মাছ কি জানি, কাতলা বা রুই দুটোর মধ্যে একটা হবে। আর এই যে মোরলা মাছ, টাটকা দামোদরের কোথাকার কে জানে মোরলা মাছ। মোরলা মাছ আছে, ভাজা করব কিছুটা, আর কালকে করব। আর এখানে এটা ঝোল হবে। আজকে মিস্টার দাস বাজার থেকে দুনিয়ার ফলও নিয়ে এসছে। এখানে যে আমাদের বাড়ির সবার পছন্দের তালের শাঁস, ঠাকুর খায়নি তো ঠাকুরের জন্য আলাদা রাখলাম, কালকে দেবো। আর এই যে তালের শাঁস, এখানে হচ্ছে আম, এখানে হচ্ছে কাঁঠালি কলা। কাঁঠালি কলা আমাদের অন্ডালে না পাওয়া যায় না, বেশ পেয়েছে অনেক দিন পরে নিয়ে এসছে। আর এইখানে হচ্ছে অলিরানির ফেভারিট নাচ, দেখো মেয়ের নাচ। এটা কে খাবে?
যা নিয়ে যা, এটা নিয়ে যা, বাপিরটা ছুলে রেখে দে, এটা ধর। বাবা বাবা, আজকে মিস্টার দাস বাজার থেকে কত বড় বড় আম নিয়ে এসছে,
হতে পারে আমাদের বাড়িতে চারজন মানুষ থাকে, কিন্তু চারজন মানুষের চার রকমের টেস্ট। কেউ আম খেতে পছন্দ করে, কেউ লিচু খেতে পছন্দ করে, কেউ তালশাঁস খেতে পছন্দ করে, আবার কেউ সবটাই দিলেই চলে যায়। মিস্টার দাস হচ্ছে সেই সর্বভুক্ত প্রাণী যে মোটামুটি অল্প অল্প করে সবই খায়। কিন্তু আমি যেরকম আমও খাই না, লিচুও খাই না, খাই না কেন, কিন্তু অতটা প্রিয় নয়। যেটা প্রিয় হচ্ছে তালশাঁস। তালশাঁস একসাথে আমি রেকর্ড করেছিলাম, 15খানা তালশাঁস একসাথে খেয়েছিলাম। খেয়ে সেই মানে একটা বেলা পুরো পেট ধরে বসেছিলাম, এই রকম গেছে, কিন্তু তাও খেয়েছি, মানে খাবোই, এখনও ভালোবাসি, এতটা ভালো লাগে। আর এই গরমের সিজনেই তালশাঁসটুকু পাওয়া যায়, তারপরে আর পাওয়া যায় না, তখন গোটা বছর জাবর কাটতে হয়। এই আমের সিজনে আমও ঠিক তাই, ওই এই সময় পাওয়া যায়। তাও এখন 12 মাস আম পাওয়া যায়, মানে একটু টক হলেও পাওয়া যায়, কিন্তু তালশাঁসটা পাওয়াই যায় না।
বিশাল ব্যাপার। এই যে আমার আম কাটা হয়ে গেছে, বেশ কি ভাল লাগছে না দেখতে? আমগুলো মিষ্টি হবে।
হ্যাঁ, দেখা সেই থেকে নাকের মধ্যে আমার গ্যাস,
এ নাও শাশুমা, দেখো খেয়ে দেখো কীরকম
সেই থেকে নাকের মধ্যে আমার গ্যাস ঢুকে রয়েছে।
মিষ্টি। হ্যাঁ,
মিষ্টি আছে,
তালশাঁসগুলো কেমন খেলে? লিচু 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 মিষ্টি, বিশাল ব্যাপার।
মিষ্টি।
দেখি আমি একটা খাই।
মিষ্টি একটু খেয়ে দেখ,
না খাওয়া দারুণ মিষ্টি। কালকে ঠাকুরকে দিয়ে তারপরে খাবো।
আজকে না রান্নায় একদম মন নেই জানেন। ওইদিকে শাকটা বসিয়েছিলাম, শাকটা একটুখানি পোড়া লেগে গেছে। মার সাথে গল্প করতে করতে আজকে রান্নায় একদমই মন নেই। বেলা বাজে এখন 1:30, কিন্তু কিছুই রান্না সেরকম হয়নি। ওই পালং শাকটা হয়েছে, এখনও মাছের ঝোল বাকি, রাত্রের আবার একটা তরকারি বা কিছু একটা করতে হবে। কখন করব কখন খাবো কিছুই জানি না। আজকে খেতে খেতে আমার 4:30 বেজেছে, এত দেরি হয়ে গেছিলো রান্না করতে করতে।
ওকে, তো আমার এদিকে সকালের ব্রেকফাস্ট, ফল টল খাওয়া সমস্ত কিছু ডান। এখন রান্না বসাবো। আজকে রান্না হবে হচ্ছে পালং শাক। কি আর খাবো না, অলির আর তোমার, অলির আর তোমার, আমি আর খাবো না। তুমি কটা খেলা? আরেকটা খাও, আরেকটা খাও।
তো আজকে রান্না হবে হচ্ছে পালং শাক, কাতলা মাছের ঝোল, আর হচ্ছে মোরলা মাছ এনেছে, মোরলা মাছ ভাজা, এই হচ্ছে। আর রাত্রেবেলাতে হবে হচ্ছে এই যে কালকে মুগ কলাই ভিজিয়েছিলাম, এগুলো কিছুটা রয়ে গেছে, এগুলোর আজকে ভাবছি সেদ্ধ করে পেঁয়াজ রসুন টসুন দিয়ে একটু তড়কা লাগিয়ে দেবো। তো এটা দিয়ে আজকে রাত্রে রুটি খাওয়া হয়ে যাবে। অলি রানী কি করছে? বাহ, হয়েছে, তবে এই জায়গার একদিক চওড়া একদিক মোটা হয়ে গেছে, এটাকে আরেকটু ঠিক করতে হতো। এটা কে এঁকেছে? অলিরানি পড়তে গেছিল, সেই সময় মিস্টার দাস ফেরার সময় সামনের দোকানে ভেজিটেবল ভাজছিল। ভেজিটেবলের সাইজগুলো এক একটা মনে হচ্ছে অ্যাটম বোম। আমি একটুখানি মাথাটা ভেঙে খেয়েছি, আর সাথে এই যে চা, কি দারুণ একটা কম্বিনেশন, তাই না? আমাদের রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট, মানে আমার হয়ে গেছে, আর সবার আর কারোরই হয়নি, আর সবাই খাচ্ছে নিচে। আমি খেয়ে দিয়ে ওপরে এলাম, আর আমার মুখের অবস্থা খুবই খারাপ, মানে এতটাই খারাপ যে জাস্ট বলার বাইরে। আর আমি এখন কি করছি জানেন, দেখাচ্ছি। আসলে হুট করে আমি প্ল্যান করেছি যে কালকে একটু বেরোবো সকালে, তার জন্য এখন বসেছি জামা কাপড়গুলোকে ইস্ত্রি করতে। আমার তো এটাই রোগ, আমি যেখানে যাই তার আগে ইস্ত্রি করি, এই জন্যই না মানে একটু সময়টা বেশিই লাগে প্যাকিংয়ের ব্যাপারে। আর যদি ওই ইস্ত্রি করে যদি আলমারিতে রাখি না, তাহলে ওগুলো সেই দলা চটকা হয়ে গিয়ে আবার নতুন করে সেই ইস্ত্রি করতে হয়। এই যে আমার ওয়ান ডের লাগেজ এখন শুধু লাগেজের ভেতরে যাবে, বাদ বাকি সমস্ত কিছু কী কী নেবো না নেবো সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন প্রশ্নটা হচ্ছে কোথায় যাওয়া হবে। ঘড়িতে রাত্রি বাজে হচ্ছে 11টা। অ্যাকচুয়ালি হয়েছে কি, আমি অনেক দিন ধরেই যাবো যাবো করছিলাম, কিন্তু মার এই ব্যাপারটা যতক্ষণ না একটা সেটেলমেন্টে না আসছিল ততক্ষণ অবধি তো কিছু ভাবতে পারছিলাম না। তো সামনের সোমবার থেকে অলির স্কুল খুলছে, আর এই সপ্তাহে মানে আজকে হয়ে গেল বৃহস্পতিবার, কাল থেকে মিস্টার দাস মর্নিং জয়েন করছে। তো শুক্র শনি রবি 3 দিনের মধ্যে মায়ের এখন কোনো টেস্ট হবে না, তো সেই জন্যই ভাবলাম যে অলির স্কুলও খুলে যাবে, তারপরে আর কবে হবে যাওয়া না যাওয়া। তো যাচ্ছি হচ্ছে চাকদা। তো হঠাৎ করেই ঠিক হয়েছে, মানে আমি আজকে সকালবেলাতেই মিস্টার দাসকে বললাম, মাকে বললাম, মা বললো যে যাবি তো যা, দুদিনের জন্য গিয়ে ঘুরে আয়, তারপরে সোমবার থেকে তো
মার ট্রিটমেন্টেরও ব্যবস্থা করতে হবে, টেস্টের ব্যবস্থা করতে হবে, ট্রিটমেন্ট নয়, কোথায় করবে সেটা নিয়ে একটা ব্যাপার ভাবনা চিন্তা হচ্ছে আর কি। তো সেই জন্য ভাবলাম যে সোমবার থেকে তো আর হবে না। আর বাবাও অনেক দিন ধরে বলছে একটু আয় একটু আয়, আমি সত্যি সময় করে উঠতে পারছিলাম না। একটার পর একটা অলির প্রোগ্রাম, তারপরে সামার ক্যাম্প, তারপরে দিদিভাইরা এলো, তারপরে আমি নিজে ধপাস করে পড়লাম, হ্যাঁ এখন মায়ের, মানে একটার পর একটা লেগেই আছে, মানে আমি একদমই মানে সময় করে উঠতে পারছি না। কিন্তু এরকম করে না গেলে পরে আমার পক্ষে আর হবে না। আর কি বলুন তো, ওই 7-8 দিন গিয়ে থাকা আমারও ইচ্ছে করে, কিন্তু সত্যি বলতে না আমি একদম মানে টাইমটা ম্যানেজ করে উঠতেই পারছি না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দুদিনই সই, দুদিনের জন্যই যাই, গিয়ে বাবা মার কাছে একটুখানি থেকেও আসি, বাবাকেও দেখে আসি, ঘোরাটাও হবে, ওই সব মিলিয়েই আর কি হবে। তো একদিনের জন্য যাব সেরকম নয়, একটা একটা করে জামা নিয়েছি, এগুলো এখন ওই পিঠব্যাগটা যেটা যাবে সেটার ভেতরে ঢোকাবো, ঢুকে তারপরে চুল টুল বেঁধে ক্রিম ট্রিম মেখে তারপরে হচ্ছে শোবো। তো এখন ঘড়িতে 11টা বাজে। এখন এই কালকে যে জামাটা পরে যাব সেটা ইস্ত্রি বিস্ত্রি করলাম, আর এগুলো এখন ঢোকাবো, ঢুকিয়ে তারপরে শোবো। তো চলুন আজকের জন্য এই অবধিই রাখছি। অলিরানি নিচে খাওয়া দাওয়া করছে, আমি রাতের ডিনারটা একটু তাড়াতাড়ি করি, মানে 9:30টার মধ্যে করে নিই আর কি, তাহলে একটু মানে সুবিধা হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো চলুন আজকের জন্য ব্লগটা এই অবধি রাখছি। হ্যাঁ, কালকে দেখা হবে, টাটা। কাল থেকে চাকদা ব্লগ, সকাল থেকে না, কালকে সকালে যাবো না, কালকে যাবো হচ্ছে দুপুরে, বিকেল থেকে চাকদা ব্লগ দেখবেন।